জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সেই সঙ্গে আমার সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদেরকে জানাই জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আজকের প্রেসার কুকারের কথা একটা গল্প দেব। প্রেসার কুকার নিয়ে তোমাদেরকে একটা গল্প দেব। তার আগে একটু প্রার্থনা করে নিই। প্রভু গো, আজকে যে সুযোগ পেয়েছি তোমার বাক্য প্রচার করার জন্য, এই বাক্য যা যে বা যারা শুনবে, গ্রহণ করবে এবং পালন করবে, তাদের মনের দরজা খুলে দিও, হৃদয়ের দরজা খুলে দিও, তোমার রক্তমাখা হাত তাদের মাথায় দিয়ে আশীর্বাদ করো, তাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো। এই বাক্যের দ্বারায় তাদের হৃদয়ের অনেক কিছু যেন খুঁজে পায়, তাদের হৃদয়ের অন্ধকার দূর হয়ে যেন আলো দেখতে পায়, আর সেই আলোয় সঠিক পথ দেখতে পায়। তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু, তুমি তাদের আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো, যিশুর নামে আমেন। প্রিয় ভাই বোন, মানুষের সামনে একটা গম্ভীর প্রশ্নের উদয় হয়েছে, তা হলো মানসিক অবসাদ। গ্রামে বা শহরে থাকেন এমন মানুষ এই প্রশ্নের মুখোমুখি হয়ে আছেন। প্রচুর মানুষ এই প্রশ্নের মুখোমুখি হয়ে আছেন। মানসিক অবসাদ সব সময় মানুষকে সুস্থ অসুস্থ করে তোলে। মানসিক অবসাদ সবসময় মানুষের জীবনে অশান্তি এবং অসন্তুষ্টি প্রদান করে। মানুষের জীবন একটি প্রেসার কুকারের মতো। বর্তমানে ভারতের অনেক মধ্যবিত্ত শ্রেণীর লোকের পরিবার প্রেসার কুকারের মতো। প্রেসার কুকার খাবার খুব তাড়াতাড়ি তৈরি হয়। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করতেই সাধারণত যে সময় লাগে তার চেয়ে অনেক কম সময়ে সময়ে মাংস, ডাল কিংবা ছানা যা ইচ্ছে তাই তৈরি করতে পারো। সজীব পুষ্টি বজায় রাখতে এর ভিতরে রান্না করা স্বাস্থ্যপ্রদ এবং জ্বালানি এবং সময় দুটো বাঁচতে বাঁচাতেই এটি খুব কার্যকরী। ব্যাপারটা বাইরে বের না হয়ে রান্নার বাষ্পটা বাষ্পটা বাইরে বের না হয়ে রান্না তৈরি করাই প্রেসার কুকারের কাজ। প্রেসার কুকারের মধ্যে রাখা সামগ্রী কিছু সময়ের জন্য চাপে রাখা হয়। নানা সমস্যার কারণে তাকে সব সময় চাপের মধ্যে থাকা অনুভব করে। এই সময়ে একটা চঞ্চল ভাব থাকে। এই চাপের কারণে অনেক লোক অসুস্থ হয়ে পড়েন এবং রোগ হয়ে যান, রোগী হয়ে যান। পারিবারিক সমস্যা বর্তমানে প্রয়োজনের তুলনায় বেড়ে গেছে। বহুবিধ সমস্যার কারণে পারিবারিক চাপ আগের তুলনায় অনেক বেড়ে গেছে। প্রিয় ভাই বোন, ঠিক যেমন কুকারের মধ্যে বিভিন্ন রকমের সবজি দিয়ে তুমি সিটি মারো, সে দ্রুত গতিতে উত্তাপে সে সবজিগুলো দ্রুত গতিতে ভিতরে টকবক করে উতাল পাতাল হয়ে ফোটে, ফুটে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং পরে এটা চাপে এটা সিটি পড়ে। ঠিক সেই রকম মানুষের মধ্যে শাক, বিভিন্ন রকমের শাক সবজি মানে বিভিন্ন রকমের চিন্তা, নানান রকম প্রবলেম, নানান রকম সমস্যা, সংকট, তাদের অশান্তি, রোগের জ্বালা, তাদের মানসিক চাপ, এরকম বিভিন্ন চাপের মধ্যে মানুষ থাকে। আর এই চাপ, এই সমস্ত বাইরের যত আবর্জনা, চিন্তা ভাবনা, এইগুলো মানুষের মধ্যে থাকে। আর সেইগুলো যত নানান রকমের শয়তানের অশান্তি সেই মানুষের মধ্যে সেগুলো সদা সর্বদাই উতাল পাতাল হতে থাকে। আর সেইগুলোর মধ্যে থেকে আসে মানুষের টেনশান, চিন্তা ভাবনা, পরিস্থিতি জটিল হতে যায় থাকে ধীরে ধীরে। আর কি করে, এর জন্য ক্ষতি কি হয়? আমাদের মানুষের যে শিরা উপশিরা আছে, যে রক্ত চলাচল করে, আর বিভিন্ন রকমের যে আমাদের শরীরের ভিতরে মানে যন্ত্রপাতি আছে, সমস্ত কিছু কিন্তু এই চিন্তার জন্য, মানুষের চিন্তার জন্য এগুলো শরীরে নষ্ট হয়ে যায়। তখন নানান রকম বিভিন্নভাবে মানুষের দেহে রোগের সৃষ্টি হয়। তাই প্রিয় ভাই বোন, আমরা যত শান্তিতে থাকবে, আনন্দে থাকবে, ততই কী করবে, ততই তোমরা ভালো থাকবে, ততই তোমরা সুন্দর থাকবে। জয় যিশু। এই পর্যন্ত। আবার আমি তোমাদের এই রকম বিভিন্ন বাক্য নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করো, আর প্রার্থনার জন্য যোগাযোগ করো। জয় যিশু।